সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব পুঁটি মাছ চাষ পদ্ধতি নিয়ে। জাপানি সরপুঁটি মাছ দ্রুত বর্ধনশীল প্রজাতির একটি মাছ। দ্রুত বর্ধনশীল হওয়ায় তিন থেকে চার মাসের মধ্যে জাপানি সরপুঁটি মাছ বাজারজাত করা যায়। যে কোনো ধরনের পুকুরে এই মাছ চাষ করা যায়, তবে বিশ শতাংশের উপরে পুকুরগুলোতে এই মাছ চাষে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া পুকুরের পরিবেশের ভারসাম্য ঠিক রাখতে পুঁটি মাছ ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। সরপুঁটি মাছ চাষে আরেকটি বিশেষ সুবিধা রয়েছে, যে পুকুরগুলো মৌসুম ভিত্তিক পুকুর বা চার পাঁচ মাস পানি থাকে, সেই পুকুরগুলোকে মাছ চাষ উপযোগী করে সরপুঁটি মাছ চাষ করা যেতে পারে। তো মাছ চাষি ভাইরা, এখন আলোচনা করা যাক কীভাবে পুঁটি মাছ চাষ করলে বেশি ফলাফল পাওয়া যায়। প্রথমে ভালো মানের একটি পুকুর নির্বাচন করে নিতে হবে। পুকুর নির্বাচনের পর পুকুরটি ভালোভাবে সেচ দিয়ে শুকিয়ে নিতে হবে। পুকুর শুকানো সম্ভব না হলে বিষ প্রয়োগ করে সকল প্রকার রাক্ষসী অবাঞ্ছিত মাছ দূর করতে হবে। পুকুরের মধ্যে জলজ আগাছা থাকলে অবশ্যই তা পরিষ্কার করতে হবে, কারণ পুকুরে জলজ আগাছা থাকলে মাছের শরীরে পরজীবী রোগ এবং উকুন সৃষ্টি করে থাকে। এরপর ধাপে ধাপে পুকুরে চুন ও সার প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে চুন প্রয়োগ করতে হবে দুশো গ্রাম এবং সার প্রয়োগ করতে হবে টিএসপি দেড়শো গ্রাম, ইউরিয়া একশো গ্রাম এবং গোবর সার প্রতি শতাংশে চার কেজি। সার প্রয়োগের পর পুকুরে বিশুদ্ধ পানি প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পানি প্রবেশ করানোর দুই থেকে তিন দিন পর পানির রং যদি সবুজ বা বাদামি রঙের হয়, তাহলে পুকুরে ভালো মানের থাই সরপুঁটি মাছের পোনা মজুত করতে হবে। থাই সরপুঁটি মাছের খাবার ব্যবস্থাপনা। থাই সরপুঁটি মাছ চাষে খাবার হিসেবে হাতে বানানো সম্পূরক খাবার দিয়ে চাষ করাই উত্তম। সম্পূরক খাবার বলতে আমরা বুঝি খোল, কুড়া, ভুসি, সয়াবিন, ফিশ মিল, ভুট্টার গুঁড়া এসবকে। আর এই উৎপাদনগুলো নির্দিষ্ট একটা পাত্রে দুই থেকে তিন দিন ভিজিয়ে রেখে পুকুরে প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়। এছাড়া সম্পূরক খাবার তৈরি করতে খরচও কম হয় এবং আমিষের মাত্রাও বেশি থাকে। অপরদিকে বাজারে থাকা রেডিফিড খাবার দিয়েও পুঁটি মাছ চাষ করা যাবে, তবে এক্ষেত্রে ভাসমান খাবার হলে সবচেয়ে বেশি ভালো হয়। এছাড়া প্রাকৃতিকভাবে জন্মানো পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ ও সবুজ ঘাস ও শ্যাওলা খেয়ে পুঁটি মাছ জীবনদান করে থাকে। তো মাছ চাষি ভাই বন্ধুরা, ভালোভাবে সরপুঁটি মাছ চাষ করতে পারলে তিন থেকে চার মাসের মধ্যে প্রতিটি মাছের ওজন হবে দুশো থেকে তিনশো গ্রামের মধ্যে। মাছ চাষি ভাই বন্ধুরা, আপনাদের যদি চাষের জন্য থাই জাতের সরপুঁটি মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। এছাড়া মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।